আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে বেশি কষ্ট দেন তাকে অনেক বেশি ভালোবাসেন, ভালোবাসেন বিদায় তাকে কষ্ট দিয়ে থাকেন। আপনি খেয়াল করে দেখবেন, যুগে যুগে যত নবী রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, প্রত্যেক নবী রাসূলেই অনেক বড় বড় কষ্টের সম্মুখীন হয়েছেন। আপনাকে আল্লাহ কষ্ট দিচ্ছেন, কোনো বিপদ আপদ দিচ্ছেন, তার মানে আপনি ধরে নিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন। এই কষ্টের বিনিময়ে আপনাকে যে কষ্ট আল্লাহ দিয়েছেন, যে দুঃখে আপনি পড়ে আছেন, এর থেকে আল্লাহ তাআলা আপনাকে উত্তম কিছু দিবেন, ভালো কিছু আপনাকে দিবেন। এজন্য আল্লাহ তাআলা আপনাকে এই সামান্য কষ্ট দিয়ে পরীক্ষা করছেন। আপনি যদি সামান্য কষ্ট পেয়ে অনেক বেশি কষ্ট মনে করেন যেটা আল্লাহ আপনাকে অনেক বড় কষ্ট দিয়ে দিয়েছে, কিন্তু আপনি যদি নিজের দিকে তাকান, আপনার কাছে যদি এরকম মনে হয় যে যে কষ্টে আপনি আছেন, এই কষ্টের থেকে আপনি চলাফেরা করতে পারতেছেন, খাওয়া দাওয়া করতে পারতেছেন, আপনি প্রয়োজনে কোথাও যেতে পারতেছেন, তারপরও আপনার কাছে মনে হয় আপনি অনেক কষ্টে আছেন, তাহলে আপনি দুর্ভাগা। কেন? এই সামান্য কষ্টে আপনি হাল ছেড়ে দিয়েছেন। আরে ভাই, আপনি যদি মনে করেন যে আপনাকে আল্লাহ অনেক বেশি কষ্টে রেখেছে, তাহলে আপনি আপনার নিজের দিকে না তাকিয়ে ছোটোখাটো একটা হসপিটালে চলে যান, গিয়ে দেখেন অবস্থা। আপনার মতো সুন্দর করে চলাফেরা কয়জন করতে পারতেছে, আপনার মতো সুন্দর করে কথা কয়জন বলতে পারতেছে? এরকমও অনেক মানুষ আছে যারা হাসপাতালে বেডে শুয়ে আছে, 4 দিন, 5 দিন, 10 দিন, 15 দিন কোনো খাওয়া নেই। আপনার মতো এরকম সুস্থ মানুষ হাসপাতালে আপনি পাবেন না সহজে। আপনি সুস্থ থেকেও সামান্য একটু কষ্ট যখন আপনি পেয়েছেন, অনেক বেশি হা হতাশ করতেছেন, আল্লাহর উপর হাজারটা অভিযোগ তুলে দিচ্ছেন। আল্লাহ আপনাকে দেখে না, আল্লাহ আপনাকে বিভিন্ন কষ্টে নিপতিত করে, আল্লাহ অন্য কেউ দেখে না, আপনাকেই দেখে। এই যে আপনি বিভিন্ন কথাগুলো বলছেন, এজন্য আপনাকে বলি, আপনি যদি মনে করেন যে আপনি অনেক বেশি কষ্টে আছেন, তাহলে আপনি আপনার কষ্টের দিকে না তাকিয়ে যারা হসপিটালে শুয়ে আছে আপনি তাদের দিকে তাকিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কতটা ভালো আছেন। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, এই জন্যই বলি, আপনি যদি সামান্য কোনো কষ্টে থেকে থাকেন, যে কষ্টের কারণে আপনার কাছে মনে হচ্ছে যে আপনি অনেক বেশি দুঃখে আছেন, অনেক বেশি কষ্টে আছেন, তাহলে আপনি হসপিটাল যান। হ্যাঁ, বার্ন ইউনিট বলে একটা ইয়া আছে, হসপিটালের একটা শাখা আছে, আপনি ওইখানে যান, গিয়ে দেখতে পারবেন মানুষ কী পরিমাণ কষ্টে আছে। এজন্য আমাদের প্রত্যেকেরই উচিত, আমরা যে যে অবস্থায় থাকি না কেন, যেরকম কষ্টেই থাকি না কেন, যত কষ্টেই থাকি না কেন, আমি যদি যত কষ্টের ভিতরে থেকেও, সীমাহীন কষ্টের ভিতরে থেকেও যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করতে পারি, আমি যদি এটা মনে করতে পারি যে আল্লাহ আমাকে যা রেখেছেন ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে কষ্ট দিয়েছেন, আল্লাহ তাআলা এই কষ্ট দূর করে দিবেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কষ্ট দিয়ে পরীক্ষা করতেছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার প্রত্যেকটা চিন্তা চেতনা যখন এরকম থাকবে, আপনি শত কষ্টের ভিতরে থেকেও আপনার কাছে কষ্ট মনে হবে না, আপনার কাছে সুখী মনে হবে। এজন্য প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনেরা আমার, যারা সামান্য কষ্ট পেয়েই কোনো আপনজন, হ্যাঁ, কারো মা বাবা, কারো ভাই বোন, কারো স্ত্রী, কারো সন্তান, মানে কারো না কারো কাছ থেকে আপনি সামান্য কষ্ট পেয়ে যদি আপনি মনে করেন অনেক বেশি কষ্ট পেয়ে গেছেন, তাহলে এই চিন্তা বাদ দিয়ে দিন। কারণ এই জমিনের মধ্যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কষ্ট পেয়েছিল তার পরিবারের লোকজনদের কাছ থেকে, তার রক্তের আত্মীয় স্বজনদের কাছ থেকে। এই জন্য সামান্য কষ্ট পেয়ে হা হতাশ করবেন না, ধৈর্য ধরুন, সবর করুন, সবসময় বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল কষ্ট, সকল পেরেশানি, সকল দুশ্চিন্তা ঠিক করে দিবেন ইনশাআল্লাহ।